তো সাহাবায়ে কেরাম বলতেছেন কাআন্না আলা রুউসিনা তাইর, আমরা নবীজির চারপাশে বসলাম নবীজির কথা শুনতে, এতটা মনোযোগ যে যেন আমাদের মাথার উপরে পাখি বসছে। তো কোনো মোটা ডালের মধ্যে পাখি বসে, যে ডাল নড়ে না, চিকন পাতলা ডালে, গাছের ডাল আর কি, যেটা শুধু নড়ে হালকা বাতাসেই, এটার মধ্যে পাখি বসে না, কারণ এ তো শুধু নড়ে। তো এজন্য এতটাই স্থির মাথা যে এত মনোযোগ যেন মাথার উপরে আইসা পাখি বসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সাহাবায়ে কেরাম এভাবে শুনত, এভাবে শুনত। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজের আগে একদিন মসজিদে নববীতে দাজ্জালের ব্যাপারে বয়ান করছেন। দাজ্জালের শেষ জামানার সবচেয়ে বড় বিপদ ফিতনা, একজন ইমানদারের উপরে সবচেয়ে বড় বিপদ হলো, ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হলো দাজ্জালের ফিতনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআ আকবারা মিন ফিতনাতিদ দাজ্জাল। আদম সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত একজন মুমিনের জন্য দাজ্জালের চাইতে বড় কোনো ফিতনা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাজ্জালের ব্যাপারে নবীজি আসরের নামাজের আগে বয়ান করছেন সাহাবাদের কাছে। দাজ্জালের সবচেয়ে বড় বিপদ হলো দাজ্জাল মানুষকে ঈমান হরণ করে কোটি কোটি মুসলমান, কোটি কোটি মুসলমানকে মাত্র চল্লিশ দিনের মধ্যে বেঈমান কাফের বানায় ফেলবে। একেবারে প্রকাশ্য কাফের, আচরণগত কাফের না, ডাইরেক্ট কাফের, কাফের বানায় ফেলবে। আর কোনো মানুষের জন্য ঈমান হারা হওয়া সবচেয়ে বড় বিপদ। বাদ দুবেলা না খাইলে কোনো সমস্যা নাই, মাটির ঘরে থাকলেও কোনো সমস্যা নাই, বিছনা খাট পালং সবার সমান না হইলেও অসুবিধা নাই, কিন্তু ঈমান হারা হইলে বড় অসুবিধা, বড় অসুবিধা। ঈমান হারা হয়ে কবরে গেলে অনন্তকালের জন্য জাহান্নামেই জ্বলতে হবে, আর কোনোদিন মুক্তি মিলবে না, খালিদিনা ফিহা, অনন্তকাল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাজ্জালের ব্যাপারে সাহাবাদেরকে বর্ণনা করছেন আসরের নামাজের আগে। আর মিসলে আউয়ালে আসরের নামাজ পড়িলে মাগরিব পর্যন্ত, এখনো সৌদি আরবে আসরের নামাজের শুরু ওয়াক্ত নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে একটু ইখতিলাফ আছে।
আমাদের হানাফি মাযহাব মতে এবং অন্য মাযহাব মতে। তো ধরে নিলাম, তো সাহাবায়ে কেরাম আসরের নামাজ পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে বের হইছেন, নিজের ব্যক্তিগত কাজ সেরে মাগরিবের নামাজের পূর্বে নবীজি আবার মসজিদে আসছেন। কিন্তু এই দুই আড়াই ঘন্টা টাইমে নবীজি ফিরে এসে দেখছেন ওই আসরের নামাজের আগে সাহাবাদের যাকে যেখানে দেখছিলেন বসা, সে হুবহু ওইখানেই বসে আছে, এক সুতা নড়েও নাই। গুনাহ তো আযাব টেনে আনে। কোরআনুল কারীমে আছে কিনা আল্লাহ এটা বারবার বলছি কিনা? আমাদের সমস্ত আযাব গজব দুনিয়াতে যা হয় কিসের কারণে? গরু ছাগলের গুনার কারণে। কার গুনাহ? কার গুনাহ বলেন না? মানুষের গুনাহ। বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই। বিমা কাসাবাত আইদিকুম, আল্লাহ বলছে তোমাদের হাতের কামাই। আমাদের গুনাহ না গরু ছাগলের গুনাহ? গরু ছাগলের তো কোনো গুনাই নাই, কুকুর বিড়ালের তো কোনো গুনাই নাই। আমাদের গুনাহ আমাদের উপরে আযাব আনবে। নবীজি বলছে তোমাদের গুনাহ তোমাদের উপরে আগুনের বৃষ্টি আনবে। খোদার কসম হাদিস। তোমাদের গুনাহ তোমাদের জন্য ভূমিকম্প টেনে আনবে। তোমাদের গুনাহ তোমাদের মাটি ধসায়া দিবে। তোমাদের গুনাহ তোমাদের চেহারা বিকৃত করে দেবে। তোমাদের গুনাহ তোমাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ হবে। হ্যাঁ, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফান। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমি এক্ষুনি ইনশাআল্লাহ দোয়া হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর ইনশাআল্লাহ দোয়া করবেন। মাশাআল্লাহ, অনেক মুবারক হয়েছে। জি, দয়া করে প্রত্যেকের কাছে আমার, কেউ উঠাউঠি করো না ভাই, হুজুর অল্প সময় কথা বলে দোয়া করবেন। সবাই মিলে মেহেরবানি করে আমার একটা অনুরোধ, মাদ্রাসা অনেক বড় বুজুর্গের হাতে প্রতিষ্ঠিত মাদ্রাসা, এক আল্লাহওয়ালার চোখের পানির মাদ্রাসা। আমি সবার কাছে অনুরোধ করছি প্রত্যেকে মাদ্রাসার জন্য আগে দিছেন, এখন আবার সবাই একটু পকেটে হাত দিলে যার যেটুকু তৌফিক হয়, দশ টাকা হোক, হাজার টাকা হোক, একশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, প্রিয় ভাই নওজোয়ান, তোমাদের কাছে যদি দশ টাকা থাকে দশ টাকাই দাও, একশো টাকা থাকলে একশো টাকা দাও, রুমালের মধ্যে দাও, বরকত হবে। আমি বললাম এই নিয়তে দিও যে মাদ্রাসায় দশটা টাকা, একশোটা টাকা, পঞ্চাশটা টাকা দিছি, আল্লাহ এই
ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد. إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد. ونفخ في الصور ذلك يوم الوعيد. وجاءت كل نفس معها معها سائق وشهيد. لقد كنت في غفلة من هذا فكشفنا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد.
صدق الله مولانا العظيم.
وقال نبينا صلى الله عليه وسلم: أكثروا ذكر هازم اللذات.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ তিন অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিবাড়িয়া সদর উত্তর সুহিলপুর হজরত মাওলানা জাইনুল আবিদিন বাকাইলি রাহিমাহুল্লাহ তাআলা প্রতিষ্ঠিত উত্তর সুহিলপুর উলুমে শরঈয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ছত্রিশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। শুরুতে আমার একটা প্রথম কথা হলো, কিশোর নওজোয়ান সহ যত ছেলে যত লোক মোবাইল যাদের এই হাতে ধরা, হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করা আমি আমার পক্ষ থেকে নিষেধ করলাম, এটা আমার আদেশ। অতএব ছেলেরা ভাইয়া, একজন ছেলেও আর একজনও মোবাইল হাতে ধরে রেকর্ড করা যাবে না, আমি এটা পরিষ্কার নিষেধ করলাম। এরপরে আমি তোমারে ধমক দিয়া বের করে দেব, দয়া করে এমনি চলে গেলে আমার কোনো আপত্তি নেই, যে কেউ চলে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু হাতে মোবাইল ধরে রেকর্ড করা যাবে না। আমি স্পষ্ট নিষেধ করলাম, আমি চোখে পড়লে ধমক দেব।
চলে গেলে কোনো সমস্যা নেই, এটা কোনো নির্বাচনী জনসভা না, আমি কোনো প্রার্থী না। অতএব একজনের জন্য যে পরিমাণ গুরুত্ব, এক লক্ষের জন্য ওই পরিমাণই গুরুত্ব। এজন্য এটা জরুরি বিষয়। দুই নম্বর কথা হলো, নওজোয়ান ভাই, তোমরা সবাই মিলে কষ্ট করে যদি কাদা না থাকে বসো, যদি ওনাদের কাছে যা বসার জায়গা না থাকে তোমরা তোমাদের পায়ের যে জুতা আছে ওইটার উপরে ভর করে বসো। আমি বললাম ভালো হবে, একজনও দাঁড়ায় থাকো না, একজনও না। প্রয়োজনে নিজ নিজ জুতার উপরে বসো। একটু কাদা লাগলে তেমন কিছু হয় না, কথার কথায় কোনো একটু কাদা লাগলে কিচ্ছু হবে না, এটা কি ব ভাই ব, বরকত হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব ভাই ব। ওই যে নওজোয়ান ভাই বসো না, ওই মাথা খাই যাও যে তোমরা ভাই, তোমরা বসো, বা না হলে চলে যাও, অসুবিধা নেই, চলে গিয়া বুট খাইলে ভালো, কিন্তু গাফেলকে শুনে লাভ নেই। আল্লাহর কথা জোরে ঠিক বলবে না, আস্তে কথা বলে, ঠিক বলে চিৎকার মারা এটা এক ধরনের অভদ্রতা। কারণ হইলো এটা একজন বললে তো বাকিরা যে হাসে, তাহলে বোঝা গেল এটা মস্কারি করা হইল, নাইলে বাকিরা হাসলো কেন বলেন? মানে একজনে বললো ঠিক, তো আরেকজনে হাসি দিল, কি রে কিতা গলি, তাহলে বোঝা গেল এটা মস্কারি। সাবধান।
অত্র মাদ্রাসা থেকে ফারেক হয়েছেন, তাদেরকে আমাদের মহাসচিবের হাত মুবারক থেকে পাগড়ি প্রদান করবেন। আসামি সাহেবের হাত থেকে হাত মুবারকের মাধ্যমে এই মুহূর্তে পাগড়ি দিবেন। তারপরে আমরা মহাসচিবের জবান থেকে মূল্যবান নসিহত শুনতে পারবো, ইরশাদ আসামি সাহেবের জবান থেকে গুরুত্বপূর্ণ নসিহত শুনতে পারবো। আমি আশা করবো আপনারা মেহরবানি করে সকলে বসে পড়ুন। প্রত্যেকে পর্দাটা খুলে দেন, প্রত্যেকে পর্দাটা খুলে।
আপনি ঠিক করতে
আচ্ছা, যারা বাকি পাবেন আপনারা সামনে আসেন, যারা বাকি পাবে সামনে আসেন।
সব ঠিক হয়ে যাবে।
শিফা পিতা আশাবুদ্দিন মোহাম্মদ সিফাত সামনে আসো। পাগড়ি ও পাগড়ি দিতেন না হইলা
বাকি পুরো তুলতে হবে, পুরো তুলেন, ব্যাগের মধ্যে ভরে রাখলে
আব্দুল্লাহ রেডি করে আছে। এ ছেলে আসো।
পাও না ভাই,
সিফাত
আপনি বসে যান।
সিফাত শিহাব লজিং মাস্টার মুসলিম মিয়া, লজিং মাস্টার জনাব মোহাম্মদ মুসলিম মিয়া। শিহাব পিতা আশাবুদ্দিন দুই ভাই। লজিং মাস্টার জনাব মোহাম্মদ ইতিম আলী, লজিং মাস্টার জনাব মোহাম্মদ ইতিম আলী। হ্যাঁ, জমজ দুই ভাই।
আসো ভাই, আসো।
হাফেজ শফিক, পিতা জনাব মোহাম্মদ নুমান মিয়া, নাসিরনগর।
দাঁড়াও দাঁড়াও,
মিউজিক মাস্টার জনাব মোহাম্মদ দেওয়ান আলী।
দাঁড়ান দাঁড়ান,
হাফেজ মোহাম্মদ নূরে আলম, হাফেজ মোহাম্মদ নূরে আলম সামনে আসো। পিতা মোহাম্মদ আব্দুল বাসি, গ্রাম উত্তর শিল্প। হাফেজ মোহাম্মদ সাইদুল ইসলাম, হাফেজ মোহাম্মদ সাইদুল ইসলাম, পিতা জনাব মোহাম্মদ আব্দুল ওয়াসি, উত্তর শিল্প।
ওটা দেন।
দুই ভাই, এক মায়ের সন্তান, দুই ভাই।
কই?
এই যে দুই ভাই, ছোট ভাই।
আচ্ছা মাশাআল্লাহ,
প্রথম দুজন গেছে এক মায়ের সন্তান, জি দুই ভাই, এখনো দুই ভাই।
আগেও দুই ভাই।
মোহাম্মদ মুস্তাকিম, হাফেজ মোহাম্মদ মুস্তাকিম, পিতা জনাব মোহাম্মদ সেলিম মিয়া, উত্তর শিল্প। ওই মুস্তাকিম কই?
তুমি ছোট ভাই নাকি? মাশাআল্লাহ, ঠিক আছে, দেখে তাকাও, সাফা করো। মাশাআল্লাহ, দাঁড়াও।
উত্তর শিল্প।
কয়জন হাফেজ আপনাদের? তুমি দাঁড়াও, তুমি একটু পড়ে শুনে দাও। ওরে রাখেন না, এখনই
তুমি সুন্দর করে তেলাওয়াত শোনাও।
বসে বসে শোনাও, বসে বসে বসে। আর আছে?
হাফেজ মোহাম্মদ সাইদুল ইসলাম আপনাদেরকে কোরআন থেকে তেলাওয়াত শোনাচ্ছে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. غلبت الروم في أدنى الأرض وهم من بعد غلبهم من بعد غلبهم سيغلبون في بضع سنين لله الأمر من قبل ومن ويومئذ يفرح المؤمنون بنصر الله ينصر من يشاء وهو العزيز الرحيم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
কি নাম কি নাম?
আলহামদুলিল্লাহ, সুন্দর তেলাওয়াত শুনিয়েছেন। এবারে আমাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন।